আপনি কি জানেন, এমন এক ব্যক্তি ছিলেন যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো দেখেননি, কিন্তু তার ভালোবাসায় এতটাই নিবেদিত ছিলেন যে তার ইন্তেকালের পর জান্নাত থেকে তার জন্য কাফন নেমে আসে। আজ আমরা জানব সেই মহাপুরুষ হজরত ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহি এর বিস্ময়কর জীবনী ও অলৌকিক ঘটনাটি। হজরত ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন ইয়ামানের করণ এলাকার এক দরবেশ প্রাণ যুবক। তিনি ছিলেন একজন তাবেং, অর্থাৎ তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিলেন, কিন্তু ব্যক্তিগতভাবে সাক্ষাৎ পাননি। তার জীবনের একমাত্র লক্ষ্য ছিল আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার ভালোবাসা ছিল এত গভীর যে তিনি চাইলেও মদিনায় গিয়ে নবীজির সাথে সাক্ষাৎ করতে পারেননি, কারণ তিনি তার বৃদ্ধ মায়ের সেবায় নিয়োজিত ছিলেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বললেন, তোমাদের মধ্যে ইয়ামানের করণ অঞ্চলের ওয়াইস নামে এক ব্যক্তি আছেন, যিনি তার বৃদ্ধা মায়ের সেবা করার কারণে আমার সাথে সাক্ষাৎ করতে পারেননি। কিন্তু আমি যদি তাকে পেতাম তাহলে তার জন্য দোয়া চাইতাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী শুনে সাহাবীরা বিস্মিত হয়ে গেলেন। কিভাবে একজন ব্যক্তি নবীজির সাক্ষাৎ না পেয়েও তার এত বড় মর্যাদায় পৌঁছালেন? কয়েক বছর পর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরলোকগমন করেন, ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহি গভীরভাবে শোকে মুষড়ে পড়েন। তিনি সম্পূর্ণ দুনিয়া ছেড়ে দিয়ে ইবাদতে মনোযোগী হন। যখন তার ইন্তেকালের সময় আসে, কেউ জানত না তার জানাজা ও কাফনের ব্যবস্থা কে করবে। ঠিক তখনই এক অলৌকিক ঘটনা ঘটে। বলা হয়, আল্লাহর রহমতে জান্নাত থেকে একটি কাফন নেমে আসে এবং ফেরেশতারা তার দাফনের ব্যবস্থা করেন। এটি দেখে স্থানীয় লোকেরা বিস্মিত হয়ে যান এবং বুঝতে পারেন তিনি কত বড় একজন ওলি ছিলেন। হজরত ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহি আমাদের শিখিয়েছেন, আসল ভালোবাসা হল আল্লাহ এবং রাসূলের জন্য নিজের জীবন উৎসর্গ করা। তিনি আমাদের শিখিয়েছেন কিভাবে বিনয়ী, ধৈর্যশীল এবং মা বাবার প্রতি দায়িত্বপরায়ণ হতে হয়। তার জীবনই আমাদের মনে করিয়ে দেয় যে দুনিয়ার খ্যাতি ও পরিচয়ের চেয়ে আল্লাহর সন্তুষ্টি অনেক বড়। আসুন আমরা ওয়াইস করনী রহমাতুল্লাহি আলাইহির জীবন থেকে শিক্ষা গ্রহণ করি, আল্লাহ ও রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় জীবন সাজাই এবং আমাদের মা বাবার খেদমত করি। গি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।